নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো ময়দা এবং সুজি দিয়ে তালের বড়া রেসিপি। এই রেসিপিটি খেতে ভীষণই মজা। সুজি এবং ময়দা দিয়ে তালের বড়ার এই রেসিপিটি খেতে খুবই মজা হয়, নরম তুলতুলে এবং ক্রিসপি হয় খেতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি একটি বাটির পরিমাণ মতন সুজি এবং ময়দা একটি পাত্রে নিয়ে নিয়েছি। আমি একই পরিমাপে দেখুন ময়দা এবং সুজি নিয়ে নিয়েছি একটি পাত্রে। এখন সুজি আর ময়দা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দিয়ে আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন তাল দিয়ে দিতে হবে, পরিমাণ মতন তাল অ্যাড করে দিয়েছি। তাল অ্যাড করে দিয়ে এখন সবকিছু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় উষ্ণ গরম দুধ অ্যাড করে দিতে হবে। হালকা গরম করা দুধ অল্প অল্প করে অ্যাড করে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ অ্যাড করে মিশ্রণটি ভালো করে মিশাতে হবে। দেখুন আমি আবারও কিছুটা দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। আমার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। 5 থেকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দিতে পারেন, কিন্তু আমার হাতে যেহেতু সময় নেই তাই আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি তেল। তেল ওদিকে গরম করতে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার তালের বড়ার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে আমি তালের বড়ার শেপ দিয়ে ডো থেকে অল্প অল্প করে তাল নিয়ে আমি বড়া আকারে শেপ দিয়ে ভেজে নেব।
দেখুন, আমার তালের বড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুজি এবং ময়দা দিয়ে নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। এই তালের বড়াটি খেতে ভীষণই মজা হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমার তালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই মজা হয়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা। ধন্যবাদ সবাইকে।